Finally WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education এর ওয়েবসাইটে আমরা আজ দেখলাম যে 2024 অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে নতুন যে পাঠ্যক্রম, নতুন যে syllabus, সেই syllabus আপলোড করা হয়েছে এবং সেখান থেকে আমাদের যে আলোচনার বিষয় আজকে সেটা হলো english বি, অর্থাৎ english বি যাদের, অর্থাৎ english টা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের, তাদের syllabus টা কীরকম করা হয়েছে সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আমাদের নোটিফিকেশন অনুযায়ী সেমিস্টার ইন্ট্রোডিউস করা হয়েছে এবং সেমিস্টার অনুযায়ী পুরো syllabus টাকে কিভাবে ডিভাইড করা হয়েছে, সম্পূর্ণ 11 এবং 12-এর syllabus টা কিভাবে কোন কোন টেক্সট ইনক্লুড করা হয়েছে এবং সেই টেক্সটগুলোকে বা টেক্সটগুলো থেকে কি কি এমসিকিউ, কি কি এসএকিউ বা কিভাবে লং কোয়েশ্চেন, গ্রামার ইত্যাদি থাকবে, এই সমস্ত বিষয়ে একটা ব্লুপ্রিন্ট তৈরি করে দেওয়া হয়েছে এবং সেইটাই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। দীর্ঘদিনের টেনশনের পর আজকে এই সম্পূর্ণ যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে আমরা syllabus ক্লাস 11 এবং 12-এর নতুন শিক্ষাবর্ষে অর্থাৎ 2024-এর যে নতুন syllabus, সেই syllabus টা আলোচনা করছি। আমরা প্রথমে যে আমাদের স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে কোর্স কোড ENGB, অর্থাৎ english যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তাদের ক্ষেত্রে যে syllabus টা হবে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোর্স ওভারভিউতে অনেক কিছু ডেসক্রিপশন করা হয়েছে, এই সম্পূর্ণ ডেসক্রিপশন অনুযায়ী সম্পূর্ণটা আলোচনা করাটা এখন আমাদের পক্ষে অসম্ভব, কিন্তু তবুও মূল বিষয় হচ্ছে যে স্টুডেন্টদের যে ক্রিয়েটিভিটি, স্টুডেন্টদের যে সেলফ লার্নিং এবং স্টুডেন্টদের যে টিচার নির্ভরশীলতাটা অনেকটা কমিয়ে একটা syllabus তৈরি করার চেষ্টা করা হয়েছে। আমরা জানি অল ইন্ডিয়া বেসিস CBSE বোর্ডকে ফলো করার জন্য এই ধরনের syllabus টাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং সেই অনুযায়ী একটা syllabus এখানে আনা হয়েছে। কোর্স অবজেক্টিভে আমরা দেখছি যে যে বিষয়গুলো, মূল বিষয়গুলো আমি এখানে একটু হাইলাইট করে দেব। মূল বিষয়গুলো আছে যেমন listening and comprehension, listening and comprehension অর্থাৎ শোনার ক্ষমতা এবং বোঝার ক্ষমতা, স্পিকিং স্কিলস অর্থাৎ ইংরেজি বা english বলার ক্ষমতা, রিডিং এবং কম্প্রিহেনশন, রিডিংয়ের ক্ষমতা, রিডিং এবং কম্প্রিহেনশন মানে পড়া এবং বোঝার ক্ষমতা, এবং রাইটিং স্কিলস অর্থাৎ যে রাইটিং স্কিলটা, লেখার যে প্রবণতাটা সেটা বৃদ্ধি করার একটা পরিকল্পনা এখানে নেওয়া হয়েছে। এছাড়াও গ্রামাটিক্যাল সেকশনে বলা হয়েছে, গ্রামার যে সেকশনটা আছে সেই সেকশনে টেক্সচুয়াল গ্রামারের উপরে নির্ভরশীলতা ছাড়াও আউটসাইড গ্রামারের উপরও নির্ভরশীল হয়েছে এই syllabus এবং বিভিন্ন মেথড এবং টেকনিকের ক্ষেত্রেও একটা আলাদা যে আউটলুক সেটা নেওয়ার চেষ্টা করা হয়েছে। যাই হোক, আমরা সম্পূর্ণ syllabus এ যাই। অর্থাৎ english যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, মানে বাংলা যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং english যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, মানে যে কোনো স্টুডেন্ট যাদের english সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে রয়েছে তাদের ক্ষেত্রে এই syllabus টা প্রযোজ্য। কোর্স স্ট্রাকচার, অর্থাৎ ক্লাস ইলেভেনের যে পুরো ক্লাস ইলেভেনটাকে দুটো সেমিস্টারে ভাগ করা হয়েছে। সেমিস্টার ওয়ানে 40 মার্কস থাকছে। আমরা দেখেছি যে আগেও syllabus এ ক্লাস ইলেভেনে রিটেন এক্সাম 80 মার্কসের হতো, এখনও সেটা 80 মার্কসেই রাখা হয়েছে, 80 মার্কসেই রাখা হয়েছে। এবং সেমিস্টার যেটা সেটা 40 মার্কসের, ফার্স্ট সেমিস্টার 40 মার্কসের এবং সেকেন্ড সেমিস্টার 40 মার্কসের রাখা হয়েছে। ফার্স্ট সেমিস্টার 40 মার্কসে prose অর্থাৎ গদ্যাংশ এবং ভার্স মানে পোয়েম, র্যাপিড রিডার যে সেকশনটা ছিল অর্থাৎ শেক্সপিরিয়ান যে ড্রামাগুলোর স্টোরি ফর্মে সেগুলোই রয়েছে। টেক্সচুয়াল গ্রামার করতে হবে এবং রিডিং কম্প্রিহেনশন, এগুলোতে prose সেকশনে 10 মার্কস থাকছে, ভার্স অর্থাৎ পোয়েম সেকশনে 10 মার্কস, র্যাপিড রিডারে 10 মার্কস, টেক্সচুয়াল গ্রামারে 5 মার্কস এবং কম্প্রিহেনশনে 5 মার্কস। এরপরে সেমিস্টার টুতে একই রকমভাবে টেক্সচুয়াল গ্রামারটাকে চেঞ্জ করে নন টেক্সচুয়াল গ্রামার করে দেওয়া হয়েছে এবং রাইটিং ইন্ট্রোডিউস করা হয়েছে যেটা 10 মার্কসের। র্যাপিড রিডারে 10 মার্কসের জায়গায় 5 মার্কস আনা হয়েছে, বাকি একই রকম আছে। এখন এই দুটো সেমিস্টারে যেভাবে মার্কস ডিভিশন করা হয়েছে সেই মার্কস ডিভিশন অনুযায়ী কি কি prose বা কি কি পোয়েট্রি রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা জেনে নেব। কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা রয়ে গেল, সেটা হচ্ছে যে ওই প্রজেক্ট যে জায়গাটা 20 মার্কসের প্রজেক্ট থাকে, এই প্রজেক্টটাকে একটু চেঞ্জ করা হয়েছে। প্রজেক্টটা কিভাবে চেঞ্জ করা হয়েছে না, আগে সাধারণত কোনো একটা বিষয়ের উপরে একটা প্রজেক্ট ওয়ার্ক তৈরি করে আমাদের সাবমিট করতে হতো। এখন যে বিষয়টার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে লিসেনিং, অর্থাৎ লিসেনিং অ্যান্ড স্পিকিং, মানে শোনা এবং বলার ক্ষমতাটাকে বৃদ্ধি করার উপরে জোর দেওয়া হচ্ছে। লিসেনিংয়ের উপরে 5 মার্কস এবং স্পিকিংয়ের উপরে 5 মার্কস, এটা মোট 10 মার্কস করা হয়েছে। এবং 10 মার্কসের পরে আরেকটা বিষয় যেটা আসছে সেটা 10 মার্কসের পরে প্রজেক্ট ওয়ার্ক, এটাকে দুটো সেমিস্টারে 10 + 10 20 মার্কস করা হচ্ছে। যাই হোক, এটাই হচ্ছে 100 মার্কস। এভাবে দুটো সেমিস্টারে ভাগ করে 100 মার্কস করে দেওয়া হয়েছে। কিন্তু যেটা আমাদের দেখার সেটা হচ্ছে যে ক্লাস ইলেভেনে তাহলে আমাদের কি কি prose পিস যুক্ত হয়েছে বা কি কি রয়ে গেল, হ্যাঁ, পুরো সম্পূর্ণ বিষয়টা এবার দেখা যাক। যেমন এখানে দেখতে পাচ্ছি যে সিরিয়াল নাম্বার ওয়ানে prose সেকশনটাতে সেমিস্টার ওয়ানের জন্য, যে সেমিস্টার ওয়ানটা মূলত এমসিকিউ টাইপ কোশ্চেন থাকছে, এগুলো আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি। যেমন As an Astrologer's Day written by R K Narayan. R K নারায়ণের লেখা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, এটা একটা prose দেওয়া হয়েছে যেটা 4 মার্কস থাকছে, 4 মার্কস এখানে থাকবে। 1 মার্কস পার কোয়েশ্চেন আগেই বলা হয়েছে, অর্থাৎ সেমিস্টার ওয়ানে এখানে আমরা 4 মার্কসের এমসিকিউ পাবো। The Swami and Mother Worship from the Master as I Saw Him by Sister Nivedita, এটা একটা নতুন টেক্সট নেওয়া হয়েছে, এই টেক্সট থেকেও আমাদের 3 মার্কসের কোয়েশ্চেন থাকবে, 1 মার্কস পার কোয়েশ্চেন। আর লাস্ট যেটা সেটা হচ্ছে Amarnath from Master as I Saw Him by Sister Nivedita, এখানে 3 মার্কস আছে, অর্থাৎ এখানে মোট 10 মার্কস যেটা prose সেকশনে ছিল সেটা কাভার করা হয়েছে। এটা মূলত এমসিকিউ টাইপ, বারবার বলছি এ সেমিস্টার ওয়ানটা এমসিকিউ নির্ভর, এখানে স্পষ্ট বলা হয়েছে MCQ marks 1 per question. এবার যাই ইউনিট টুতে, যেটা আমরা ভার্স পাই, অর্থাৎ পোয়েম। পোয়েম কি কি আছে? পোয়েম যেটা আছে সেটা হচ্ছে টপিক কি কি রয়েছে, কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, এটা আগের বছর পর্যন্ত ছিল, অর্থাৎ আগের সিলেবাসে Composed upon Westminster Bridge by William Wordsworth এটা ছিল। এখান থেকে আমাদের 4 মার্কসের কোয়েশ্চেন আসবে, 4 MCQ। Next the Bangle Seller, এটা নতুন এসছে, সরোজিনী নাইডুর লেখা The Bangle Sellers. And number 3 The Second Coming, WB ইয়েটসের লেখা, ডাব্লিউ বি ইয়েটসের লেখা the second coming. এই ব্যাঙ্গেল সেলার থেকে 3 মার্কস এবং সেকেন্ড কামিং থেকে 3 মার্কস, অর্থাৎ 3, 3, 6 and 4, 10 MCQ। এখানে 20 এমসিকিউ আমরা সেমিস্টার ওয়ানে, ইলেভেনের সেমিস্টার ওয়ানে থাকছে। সেমিস্টার ওয়ানের আরেকটা যে বিষয় রয়েছে সেটা হচ্ছে র্যাপিড রিডার, যেটা আগেও ছিল। র্যাপিড রিডারের জায়গাটা কি ছিল না, র্যাপিড রিডারে আগে যে বিষয়গুলো ছিল সেগুলো থেকে একটু ছোট করা হয়েছে। যেমন আগে আমরা দেখেছি র্যাপিড রিডারে 5টা টেক্সট ছিল শেক্সপিরিয়ান স্টোরি, এখানে ম্যাকবেথ ফ্রম টেক্সট বুক, যেটা from text book Rapid Reader and a book of ESP and project by WBCHSE, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের বই র্যাপিড রিডার থেকে ম্যাকবেথ স্টোরিটা পড়তে হবে, ওথেলো পড়তে হবে এবং অ্যাজ you like it পড়তে হবে। ম্যাকবেথ থেকে 4 কোয়েশ্চেন আসবে, মানে 4 এমসিকিউ, ওথেলো 3, 3টে MCQ, as you like it থেকে 3টে এমসিকিউ, মোট 10 মার্কসের এমসিকিউ। এবার যাই টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারগুলো যেটা আমরা ইউনিট 1 এবং ইউনিট 2 পেয়েছি, অর্থাৎ র্যাপিড রিডার নয়, টেক্সচুয়াল গ্রামারটা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানে যেটা র্যাপিড রিডার থেকে আসবে না। ইউনিট 1 মানে হচ্ছে prose সেকশন আর ইউনিট 2 মানে হচ্ছে পোয়েট্রি সেকশন। এই দুটোর থেকে tense, voice change, indirect speech অর্থাৎ narration change, phrasal verb, preposition, clause, participle, gerund and transformation of sentence, এই বিষয়ের উপরে কোয়েশ্চেন থাকবে। এই কোয়েশ্চেনগুলো এখানে থাকবে, যেটা ইউনিট 4-এ টেক্সচুয়াল গ্রামারের উপরে বলা হলো। এরপরে রিডিং কম্প্রিহেনশনের উপরে আমাদের 5 মার্কস ছিল। রিডিং কম্প্রিহেনশনে এখানে বলা হয়েছে serial number 1 comprehension unit 5, যেখানে একটা আনসিন প্যাসেজ থাকবে। এই আনসিন প্যাসেজটা থেকে 5 মার্কসের কোয়েশ্চেন পড়বে, 5 MCQs। So এটা হলো সেমিস্টার ওয়ানের, যেটা এমসিকিউ বেসড। সেমিস্টার ওয়ানে 40 মার্কস প্লাস 10 মার্কস হচ্ছে আমাদের প্রজেক্ট ওয়ার্ক, যেটা আমি একটু আগেই বলেছি। এরপরে আমরা যাব যে সেমিস্টার টুতে, অর্থাৎ সেমিস্টার টুটা মূলত ডেসক্রিপটিভ টাইপের উপরে জোর দিয়েছে। দেখা যাক কিভাবে ভাগ করেছে। এখানে নাম্বার ওয়ানে The Garden Party by Katherine Mansfield, এটা একটা নতুন prose দেওয়া হয়েছে। The Garden Party, Katherine Mansfield. Alias D Valentine, O Henry, এটা আগের সিলেবাসেও ছিল, এটা রেখে দেওয়া হয়েছে। একটা নতুন যে টেক্সট দেওয়া হয়েছে সেটা হচ্ছে Of Studies by Francis Bacon. এটা কিন্তু খুব জটিল একটা টেক্সট, কিন্তু ভালোভাবে পড়াশোনা করলে কোনো অসুবিধা নেই, ভয়ের কোনো কারণ নেই। Of Studies by Francis Bacon এবং নোবেল লেকচার, যেটা আগেও ছিল, সেই নোবেল লেকচারটাকে রেখে দেওয়া হয়েছে। যাই হোক, এখানে চারটা প্রোজের কথা বলা হয়েছে, যে চারটা prose থেকে 2 মার্কসের যে এসএ কিউ থাকবে, অর্থাৎ short answer type question, short answer type question 2 মার্কসের এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন 6 মার্কসের। এবং এখানে 2 মার্কসের কোশ্চেন থাকবে দুটো আর ডেসক্রিপটিভ একটি, অর্থাৎ একটি 6 মার্কসের আর দুটি 2 মার্কসের, মানে দুই দুগুণে দুই দুয়ে চার এবং 6 মানে 6 মানে 10, অর্থাৎ prose সেকশন থেকে 10 মার্কসের একটা ডেসক্রিপটিভ কোয়েশ্চেন আমাদেরকে করতে হবে। এরপরে চলে আসি যেখানে একটা উল্লেখযোগ্য বলা হয়েছে এখানে, যেটা উল্লেখ না করলেই নয়, সেটা হলো যে out of any two out of four questions of 2 marks, মানে চারটে কোয়েশ্চেনের মধ্যে দুটো কোয়েশ্চেন করতে হবে 2 মার্কসের, টোটাল 4 মার্কস। আর তিনটি কোয়েশ্চেন থাকবে prose সেকশন থেকে, সেখানে তিনটির মধ্যে একটি করতে হবে 6 মার্কসের। নাও ভার্স, পোয়েট্রির ক্ষেত্রেও একই। পোয়েট্রিগুলো কি কি দিয়েছে? My Last Duchess, Robert Browning, Robert ব্রাউনিংয়ের লেখা my last duchess দিয়েছে। নেক্সট দিয়েছে And Still I Rise, Still I Rise, এটা Written by Maya Angelou. এবং এই দুটো পোয়েট্রি এখানে দেওয়া হয়েছে ক্লাস 11-এর সিলেবাসে। এখানে আমরা দেখব শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন একই রকমভাবে দুটো 2 মার্কসের 4 মার্কস এবং একটা লং কোশ্চেন করতে হবে যেটা 6 মার্কসের, মোট হচ্ছে 10, ডেসক্রিপটিভ 10 মার্কসের আনসার করা হলো। Any 2 out of 4 questions, চারটে কোশ্চেনের থেকে দুটো করতে হবে 2 মার্কসের 4 marks, R any 1 out of 2 questions, দুটো কোশ্চেন দুটো লং থাকবে তার মধ্যে একটি করতে হবে 10 মার্কস। বোঝা গেল? এটা হলো 11-এর ইউনিট 2, অর্থাৎ যেটা ভার্স থেকে। এবার আমরা র্যাপিড রিডার দেখব। র্যাপিড রিডারে বলা ছিল আগের যে সেমিস্টার সেখান থেকে একটু আলাদা করা হয়েছে। র্যাপিড রিডারে সেকেন্ড সেমিস্টারে the ghost Brahman from Folktales of Bengal by Lalbihari De এটা নিয়ে আসা হয়েছে। A ghostly wife from Folktales of Bengal by Lalbihari De, এটা আরেকটা স্টোরি নেওয়া হয়েছে। The man who wish to be perfect from Folktales of Bengal by Lalbihari De, এটা নেওয়া হয়েছে। এই তিনটে স্টোরি র্যাপিড রিডারের মধ্যে পড়ছে, কিন্তু এখান থেকে কোনো এসএকিউ করতে হবে না, কোনো শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এখানে করতে হচ্ছে না। এখানে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে 1 কোয়েশ্চেন আউট অফ 3, যেটা লং কোয়েশ্চেন, যেটা টোটাল 5 মার্কস থাকবে। র্যাপিড রিডারে এর জন্য ডেসক্রিপটিভ 5 মার্কস ধার্য করা হয়েছে। এরপরে যাই নেক্সট যেটা, সেটা হচ্ছে non textual grammar. Non textual grammar কি কি থাকতে পারে? নন টেক্সচুয়াল গ্রামারের মধ্যে tense, voice, phrasal verb, preposition, clause, participle, gerund, transformation of sentences. এখানে নন টেক্সচুয়াল মানে টেক্সটের বাইরে থেকে এই কোশ্চেনগুলো থাকবে, এই গ্রামাটিক্যাল কোশ্চেনগুলো থাকবে। কিন্তু যেটা বুঝতে হবে সেটা হচ্ছে 1 question of 2 marks, একটি কোশ্চেন 2 মার্কসের। 1 question to be attempted out of 2 questions, দুটো questions from transformation of sentences, মানে দুটো ট্রান্সফরমেশন থাকবে তার মধ্যে একটা করতে হবে, অ্যান্ড কারেকশন অফ এরর থেকে একটা করতে হবে। এইভাবে আমাকে এখানে 2 মার্কস করতে হবে। আর 3 মার্কসের 2 + 3 যেটা 5 মার্কসের এখানে গ্রামার দেওয়া হয়েছে এইভাবে। আমি আবার বলছি এখানটায় 1 question of 2 marks, 2 মার্কসের একটি question, 1 question to be attempted out of 2 questions from transformation of sentences or correction of errors. Correction of errors থেকে দুটো কোশ্চেনের মধ্যে একটি করতে হবে, আরেকটি fill in the blanks proper direction অনুযায়ী ফিল ইন the blanks করতে হবে, যেখানে 0.5 মার্কসের ছটি শূন্যস্থান পূরণ করতে হবে 0.5-এর, সেটা 3 মার্কস থাকবে এবং এই জন্য এখানে হচ্ছে 2 + 3 5 মার্কস। অর্থাৎ নন টেক্সচুয়াল গ্রামারে দুটো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং একটি শূন্যস্থান পূরণ মানে ফিল ইন the gap থাকবে, যেটা 5 মার্কসের, এবং গ্রামারটা এইভাবে ভাগ করা আছে 5 মার্কসের, যেটা সেমিস্টার 2-তে। এবং এরপরে যেটা যেতে হয় সেটা হচ্ছে রাইটিং সেকশন, যেটা ফাইনাল সেমিস্টার 2-তে রাইটিং, ডেসক্রিপটিভ রাইটিং হিসাবে কি দেওয়া হয়েছে না, এখানে দেওয়া হয়েছে paragraph writing, paragraph writing or formal letter, paragraph writing অথবা যেটা সেটা হচ্ছে ফর্মাল লেটার অথবা ইভেন্ট রিপোর্ট। অতএব প্যারাগ্রাফ, লেটার এবং রিপোর্ট এই তিনটি দেওয়া হয়েছে। 150 ওয়ার্ডের প্যারাগ্রাফ, 75 ওয়ার্ডসের লেটার আর 75 ওয়ার্ডসের রিপোর্ট। যেখানে ডেসক্রিপটিভ টাইপে আমি দেখব যে 1 × 10, অর্থাৎ প্যারাগ্রাফ 10 মার্কসের থাকবে। যদি প্যারাগ্রাফ না করি তাহলে লেটার এবং রিপোর্ট করতে হবে। লেটারটা আমাকে করতে হবে 5 মার্কসের, একটি 75 ওয়ার্ডসের লিখতে হবে, 5 মার্কসের কোশ্চেন, আর রিপোর্টটিও 5। অর্থাৎ প্যারা হলে প্যারাগ্রাফ করো, নইলে লেটার এবং রিপোর্ট দুটোই করো। এটা বুঝতে হবে। এখানে রাইটিংটাতে হলে তোমাকে প্যারাগ্রাফ করতে হবে 10 মার্কসের, নইলে লেটার এবং রিপোর্ট দুটো করতে হবে 5 + 5। এখানে রাইটিং স্কিল 10 মার্কস। এইভাবে 80 মার্কসের সেমিস্টার 2-তে ডেসক্রিপশন করলাম। এবার প্রজেক্ট টিউটোরিয়ালে যেটা ছিল সেই ব্যাপারটা নিয়ে এখানে দেখব। প্রজেক্ট টিউটোরিয়ালে যেটা 20 আওয়ার্স এর কথা বলেছে, মার্কসও 20 বলেছে। ফরম্যাটটা কি, যেটা লিসেনিং এবং স্পিকিং অ্যাক্টিভিটি, যেটা 5 + 5 মার্কসের, রাইটিং অ্যাক্টিভিটি 10 মার্কসের, এবং এইভাবে 20 মার্কসের একটা প্রজেক্টের কাজ দেওয়া হয়েছে, যেটা আরও ভালোভাবে ক্লিয়ারলি যখন বইটই বেরোবে তখন আমরা বুঝতে পারবো। এখন বিষয় হচ্ছে আমরা যে সকল টেক্সটগুলো পেলাম, অনেকগুলো নতুন টেক্সট পেয়েছি, ভয়ের কোনো কারণ নেই, কারণ এই টেক্সটগুলো অরিজিনাল টেক্সটগুলোকে এডিট করে আমাদের সিলেবাসে ইনক্লুড থাকতেও পারে অথবা অরিজিনাল টেক্সটও থাকতে পারে। অতএব কাউন্সিলের যে নতুন বই বেরোবে সেই বই অনুযায়ী পড়াশোনা শুরু করাটাই আমার মনে হয় খুব ভালো। এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে সমস্ত যে টেক্সটের, সেই টেক্সটের meaning, analysis, MCQ, SAQ, long question, grammar সমস্ত আলোচনা করব, সমস্ত ভিডিও আপলোড করব এবং তোমরা এখান থেকে যথেষ্ট সাহায্য পাবে। এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস 12। ক্লাস 11-এর আলোচনা করে নিয়েছি, ক্লাস 12-এর আলোচনা করব। ক্লাস 12-এর যে কোর্স স্ট্রাকচার, সেখানে দেখা যাচ্ছে যে prose সেকশন সেমিস্টার 3, অর্থাৎ সেমিস্টার 3টা ক্লাস 12-এ চলে আসছে। ক্লাস 12-এ সেমিস্টার 3-তে 40 মার্কস। এখানে prose 10 মার্কসের, পোয়েট্রি বা ভার্স 10 মার্কসের, ড্রামা এখানে ইনক্লুড হচ্ছে, অর্থাৎ নাটক এখানে ইনক্লুড করা হয়েছে। আমরা 11-এ র্যাপিড রিডার পেয়েছিলাম, এখানে ড্রামা পাবো, ড্রামা 5 মার্কসের এবং টেক্সচুয়াল গ্রামার 5 মার্কসের এবং রিডিং কম্প্রিহেনশন 10 মার্কস। এটা সেমিস্টার 3 40 মার্কসের। সেমিস্টার 4-তে একই রকমভাবে prose 10 মার্কসের, poetry 10 মার্কসের, ড্রামা 5 মার্কসের। এখানে টেক্সচুয়াল গ্রামার নয়, এখানে সেই ক্লাস ইলেভেনের মতো নন টেক্সচুয়াল গ্রামার নিয়ে আসা হয়েছে, যেটা 5 মার্কসের। এবং রাইটিং, এখানে কম্প্রিহেনশনের জায়গায় রাইটিং 10 মার্কসের আনা হয়েছে, এখানেও 40 মার্কস। অর্থাৎ আমরা সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 ক্লাস ইলেভেনের মতোই দেখতে পাচ্ছি, শুধু এখানে ড্রামা ইনক্লুড হচ্ছে আর রাইটিংগুলো একটু চেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে বা প্রজেক্ট ওয়ার্কটা কী থাকবে সেটা একটু বলে দিই। প্রজেক্ট ওয়ার্কের ডিভিশনও বলেছে যে assessment of listening and speaking, যেটা লিসেনিংয়ের উপরে 5 মার্কস, শোনার ক্ষমতা, স্পিকিং বলার ক্ষমতা 5 + 5 10 মার্কস এবং প্রজেক্ট 10 মার্কস, যেটা আমরা 20 মার্কস পাচ্ছি। এবার দেখব যে ক্লাস টুয়েলভের যে সিলেবাসটা, সেই সিলেবাসে কি কি টেক্সট নতুন এনেছে এবং কি কি পুরনো রয়ে গেছে। যেমন আমরা যদি সেমিস্টার 3, যেটা আমরা বললাম ক্লাস ইলেভেনের নয়, টুয়েলভের যাব, টুয়েলভের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচারে যাব। দেখা যাক 12, হ্যাঁ, এই যে টুয়েলভের স্ট্রাকচার, টুয়েলভের স্ট্রাকচারে আমরা কি দেখতে পাচ্ছি? টুয়েলভের স্ট্রাকচারে দেখতে পাচ্ছি যে সেমিস্টার যেটা আমাদের 3 হিসাবে টপিক্স 40 মার্কস, এখানেও এমসিকিউ, যেটা আমি ফার্স্ট সেমিস্টারে পেয়েছিলাম এমসিকিউ টাইপ, এখানেও এমসিকিউ টাইপ। এমসিকিউ কোন কোন টেক্সটের উপরে করতে হবে? The Night Train at Deoli by Ruskin Bond, যেটা 4 মার্কসের এমসিকিউ থাকবে। স্ট্রং রুটস, এটা আগেও ছিল, এখনও রেখে দেওয়া হয়েছে, বাই এপিজে আব্দুল কালাম, 3 মার্কসের MCQ। A Room of One's Own section on Shakespeare Sister by Virginia Woolf, এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা 3 মার্কসের দেওয়া হয়েছে। এই তিনটি টেক্সট রাখা হয়েছে prose সেকশনে, যেখানে 4 + 3 + 3 10 মার্কস, যেটা এমসিকিউ টাইপ, এমসিকিউ টাইপের জন্য এটা করা হয়েছে। এবার ভার্স সেকশন যাই, অর্থাৎ পোয়েট্রি সেকশন। পোয়েট্রি সেকশনে কি করা হয়েছে? পোয়েট্রি সেকশনে দুটো পোয়েট্রি রাখা হয়েছে, Our Casuarina Tree by Taru Dutt, Ulysses by Alfred Lord Tennyson. তো খুব ইম্পর্ট্যান্ট একটা কবিতা দেওয়া হয়েছে ইউলিসিস এবং Our Casuarina Tree by Taru Dutt, 5 marks এবং 5 মার্কস, 10 মার্কসের। এটাও MCQ, 5 MCQ, 5 MCQ। Drama যেটা আনা হয়েছে সেটা হচ্ছে তারা বাই মহেশ দত্তানি, অ্যাক্ট 1, মহেশ দত্তানির তারা, যেটা অ্যাক্ট ওয়ানে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে 5 মার্কসের, 5 এমসিকিউ। এখানে টেক্সচুয়াল গ্রামার, এই সকল বিষয়গুলো, যে সকল টেক্সটগুলো আমরা পড়লাম, এই টেক্সটগুলো থেকে আমাদের টেক্সচুয়াল গ্রামার থাকবে। Unit 1, unit 2, synthesis and splitting of sentences, change of narration, correction of errors, এখানে 5 মার্কসের টেক্সচুয়াল গ্রামার থাকবে। আর একটি বিষয় যেটা 5 10 মার্কসের দেওয়া হয়েছে সেটা হচ্ছে reading comprehension unseen, unseen passage থাকবে 10 মার্কসের। এখানে 5 কোয়েশ্চেন্স, ইম্পর্টেন্ট দুটো টপিক বলা হয়েছে, 5 questions based on grammar and vocabulary term। পাঁচটা কোয়েশ্চেন দেওয়া হবে গ্রামার এবং ভোকাবুলারি থেকে, অর্থাৎ গ্রামার সঙ্গে ভোকাবুলারি আনা হয়েছে। কারেকশন অফ এরর্সের ক্ষেত্রে ভোকাবুলারিটা আমরা দেখতে পাচ্ছি।
এবং questions based on understanding and inference on text 5 marks, যেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরে 5 মার্কসের কোয়েশ্চেন থাকবে। এই দুটি বিষয় মনে রাখতে হবে। এটা হলো সেমিস্টার 3। সেমিস্টার 3-তে আবার বলছি, সেমিস্টার 3টা সম্পূর্ণ এমসিকিউ বেসড করা হয়েছে এবং শর্ট কোয়েশ্চেনের উপর নির্ভর করে। কিন্তু সেমিস্টার 4-এ যখন যাব তখন দেখব এখানে ডেসক্রিপটিভ কোয়েশ্চেন হবে। সেমিস্টার 4-এ আমাদের কি কি টেক্সট পড়তে হবে? সেমিস্টার 4-এ প্রোজের মধ্যে Alice in Wonderland, Down the Rabbit Hole by Lewis Carroll, এটা 1। Three Questions by Leo Tolstoy, এটা আগেও ছিল, এখনও রাখা হয়েছে। Three Questions by Leo Tolstoy, এখানে 2 মার্কসের এসএকিউ, 2 মার্কসের এসএকিউ এবং 1 6 মার্কস, মানে 2 মার্কসের এসএকিউ আমাদের দুটো করতে হবে, চারটে থাকবে। এই যে 2 out of 4 question, চারটে থাকবে, দুটো করতে হবে, অতএব 2 into 2 4 plus 1 long question 6, যেটা 10 মার্কস, যেটা prose থেকে। prose তাহলে দুটো ফাইনাল সেমিস্টারে। এরপর পোয়েট্রি সেকশনে যাই। পোয়েট্রি সেকশন বা ভার্স সেকশনে যেটা বলা হয়েছে Hawk Roosting by Ted Hughes, Ted হিউজের লেখা Hawk Roosting, That Time of Year sonnet 73 by William Shakespeare, এখানে উইলিয়াম শেক্সপিয়ারের সনেটটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, and Green House Effect by Carl Dennis. এই তিনটে পোয়েট্রি দেওয়া হয়েছে, সেখানেও এসএকিউ 2 মার্কসের দুটো করতে হবে, যেটা চারটে থাকবে, আউট অফ 4 কোয়েশ্চেন্স দুটো এমসিকিউ করতে হবে, 2 into 2 is equal to 4, descriptive type question 1 6, মোট হচ্ছে 10 মার্কস, যেটা এসএকিউ থেকে থাকছে। লং কোয়েশ্চেন থেকে 6 এবং এসএকিউ থেকে 4, মোট 10 মার্কস। তাহলে আমরা সেমিস্টার 4-এ লাস্ট সেমিস্টারে লং কোয়েশ্চেন পাচ্ছি prose থেকে 10 মার্কস, পোয়েট্রি থেকে 10 মার্কস। এরপরে চলে আসি ড্রামাতে। ড্রামা যেটা বলেছিলাম তারা বাই মহেশ দত্তানি, এটাই রাখছে এবং এখানে একটা লং কোয়েশ্চেন অনলি করতে হবে, যেটা হচ্ছে 5 মার্কসের। ড্রামা চেঞ্জ হচ্ছে না, ওই ড্রামাটাই থাকবে যেটা আমরা সেমিস্টার 3-তে পড়ছি। ওকে, নেক্সট চলে আসবো এখানে non textual grammar. Non textual গ্রামারের উপরে কি কি দেওয়া হয়েছে না, এখানে নন টেক্সচুয়াল গ্রামারটা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে synthesis and splitting of sentences, change of narration, correction of errors, এগুলো থাকবে। এবং 1 question of 2 marks, 2 মার্কসের একটা question, R fill in the blanks to report a paragraph, একটা প্যারাগ্রাফ রিপোর্টিং করতে হবে ন্যারেশন চেঞ্জের উপরে নির্ভর করে, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা 3 মার্কসের থাকবে একটি। এখানে 2 + 3 is equal to 5, আমরা নন টেক্সচুয়াল গ্রামার পাবো 5 মার্কসের। এটা একটু খুব প্রেসারাইজ করা হয়েছে, কিন্তু মোটামুটি প্র্যাকটিস করলে এগুলো কোনো বিষয় হবে বলে তো আমার মনে হয় না।
এরপর যাব রাইটিং সেকশন। ক্লাস 12-এর সেমিস্টার 4, যেটা লাস্ট সেমিস্টার, সেখানে যে রাইটিং সেকশন দেওয়া হয়েছে সেখানে এসে এবং প্রেসি, এসে এবং precis, any one out of two, precis থাকবে অথবা এসে থাকবে, যে কোনো একটা করতে হবে, একটাই অ্যাটেম্প করতে হবে, যেটা হচ্ছে 10 মার্কসের, 10 মার্কসের কোয়েশ্চেন যেটা রাইটিং সেকশনে থাকবে। তাহলে আমাদের কাছে রাইটিং সেকশনটা ক্লিয়ার হয়ে গেল এবং এটাই হচ্ছে 80 মার্কসের ডিভিশন ক্লাস 12-এ, বোঝা গেল আশা করি। এরপর প্রজেক্ট, ক্লাস 12-এ আমাকে প্রজেক্ট কি করতে হবে? ক্লাস 12-এ প্রজেক্ট করতে হবে, যেমন আমরা জোর দেওয়ার কথা বলেছিলাম লিসেনিং অ্যান্ড স্পিকিং, সেই একই listening and speaking activity 10 marks এবং writing activity project 10 marks, মোট 20 মার্কস। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে ইনস্ট্রাকশন হিসাবে বলেছে, যেটা আমরা সবার শেষে আলোচনা করছি। 11 এবং 12-এর মিলিয়ে মোট 4টা সেমিস্টার মিলিয়ে যে মার্কস আসবে সম্ভবত ইভালুয়েশনে, মানে কমপ্লিট এইচএসের ইভালুয়েশনে সেই মার্কসেই ইনক্লুড হবে। অতএব এতদিন পর্যন্ত স্টুডেন্টরা তোমরা যারা 11টাকে খুব গুরুত্ব দিতে না, সেই গুরুত্বটা কিন্তু 11-এ চলে এলো। অতএব তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের কাছে পড়াশোনা শুরু করা একদম শুরুর থেকে করতে হবে এবং কোনো সময় গাফিলতি করলে চলবে না। এবং আমাদের যে চ্যানেল, আমাদের যে এই টিউটোরিয়াল চ্যানেল, সেটা তোমাদেরকে যথেষ্ট সাহায্য করবে। সুতরাং আমরা আশা করব যে তোমরা আমাদের ভিডিওটা যথেষ্ট তোমাদের ভালো লাগবে এবং ভিডিওটাকে লাইক করবে। এবার দেখা যাক ইনস্ট্রাকশন। ইনস্ট্রাকশনের ক্ষেত্রে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে? ইনস্ট্রাকশন হচ্ছে subject teachers will engage students in activities which would assess their listening and speaking skill. Subject teacher এখানে প্রজেক্ট ওয়ার্কে স্টুডেন্টদেরকে লিসেনিং এবং স্পিকিংয়ে নিযুক্ত করবেন, কম্প্রিহেনশন অর্থাৎ বোঝার জায়গাটা নিয়ে আসবেন, মানে তাদেরকে বোঝাবেন, তাদের বোঝার ক্ষমতা, তাদের পড়ার ক্ষমতা ইত্যাদি দেখতে হবে। ফর রাইটিং অ্যাক্টিভিটি, রাইটিং অ্যাক্টিভিটির ক্ষেত্রে the teacher will select a relevant topic from any of the following themes. এই নিচের যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর উপরে রাইটিং লিখতে দেবেন, যেমন হেলথ অ্যান্ড ফিটনেস, হেলথ এবং ফিটনেসের উপরে, ফিল্ম অ্যান্ড ড্রামা, ফিল্ম ড্রামার উপরে, technology and innovation, local festival and tradition ইত্যাদির উপরে একটা রেলিভেন্ট টপিকের উপরে রাইটিং লিখতে দেবেন এবং সেটার উপরে তাদের ইভালুয়েশন হবে। এবং প্রজেক্ট এবং tutorial may be done through both the semesters. দুটো সেমিস্টারেই অর্থাৎ সমস্ত সেমিস্টারেই প্রজেক্ট ওয়ার্ক করা যেতে পারে। এবং however the student will be evaluated at the end of semester 4, যেটা আমি একটু আগে বলছিলাম যে সমস্ত স্টুডেন্টদের যে ইভালুয়েশন, সেই ইভালুয়েশন হবে সেমিস্টার 4-এ। এই যে পুরো সম্পূর্ণ যে নোটিফিকেশন, সম্পূর্ণ যে ডিটেলসটা দেওয়া হলো, এটা syllabus এবং কোয়েশ্চেন প্যাটার্নের উপরে। কিন্তু পরীক্ষাতে মার্কশিট কখন দেওয়া হবে সেই বিষয়ে বা মার্কস কখন ইভালুয়েশন করা হবে এই বিষয়ে একটা ক্লু এখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সেমিস্টার 4-এর পরে সম্পূর্ণ মার্কশিট বা ইভালুয়েশন শিট তার স্টুডেন্টদেরকে দেওয়া হবে।
এই হলো সম্পূর্ণ syllabus এবং question pattern of class 11 and 12 in the new syllabus, যেটা ইন্ট্রোডিউস করা হয়েছে 2024 সালে সেমিস্টার সিস্টেমে। আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। যদি তোমরা এটা বুঝতে না পারো বা যদি কোনো একটা জায়গায় কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো এবং আমাদেরকে পাঠাতে পারো। আমরা আবার বলছি যে এই নতুন সেমিস্টারে নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল সবসময় তোমাদেরকে সাহায্য করবে, এই আশা রেখে তোমরাও আমাদের এই চ্যানেলের ভিডিও দেখবে, এই আশা রেখে ভিডিওটি আজকে শেষ করছি।